হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের কাছে আজও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্ক্রল করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তাই দেখতে থাকো।
কাঁদছো কেন তুমি? বলো, আজকে কে গাড়ি চালাবে? ঘুম কে চালাবে বলো? তাহলে লজেন্স দেবো। কি দেখবে ঘুরতে গিয়ে? হরিণ দেখবে?
হ্যাঁ।
মাছ দেখবে? হুম, তাহলে আজকে গাড়ি কে চালাবে?
হ্যাঁ। আমি।
তুমি চালাবে? আচ্ছা।
আজকেও কিন্তু আমি আমার বরমশাই আর আমার ছোট্ট সোনামাটা বেরিয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে। আর যেখানে যাচ্ছি এটা কিন্তু আমার খুব পছন্দের জায়গার মধ্যে একটা। তোমরা যদি দেখো তোমরাও পছন্দ না করে থাকতেই পারবে না। এখন কিন্তু বিকেলবেলা, কিন্তু মেঘলা আকাশের জন্য দেখে মনে হচ্ছে হয়তো বেলাটা একটু বেশি। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি পোড়ামাতলার কাছে। পোড়ামাতলা হলো নবদ্বীপের ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি, যেখানে পোড়ামা স্বয়ং বিরাজমান। নবদ্বীপের প্রতিটি মন্দির বলো, প্রতিটি স্থান বলো, সবই কিন্তু খুব সুন্দর। একই জায়গায় বারবার যাওয়ার পরও কিন্তু তোমার মনে হবে যে যাই আরেকবার ঘুরে আসি। আর আমরাও কিন্তু তাই করি, মাঝে মাঝে আমরা কিন্তু বেরিয়ে পড়ি ঘুরতে। তোমাদের সাথে গল্প করতে করতে আমিও কিন্তু অনেকটা চলে এসেছি। আমি যেখানে আসতে চাইছি এই জায়গাটায় কিন্তু আমি পৌঁছে গেছি। আর আজকে আমি কোথায় এসেছি জানো? হ্যাঁ, এখানকারই আরেকটি বিখ্যাত স্থান। কোথায় জানো? জলের মন্দির। এই জলের মন্দিরই কিন্তু আমার চোখে দেখা সব থেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা, আমার প্রাণপ্রিয় জায়গা বলতে পারো। এখানে একা তো আসা হয় না, তাই আমার বরবাবু যখনই একটু সময় পায় টুক করে কিন্তু আমরা এখানে চলে আসি ঘুরতে। তোমরা যদি কখনো সময় পাও অবশ্যই কিন্তু এসে ঘুরে যাবে, দেখবে ভালো লাগবে। তো আমার বরবাবু দেখো এখন কিন্তু গাড়িটা পার্ক করে রাখছে। আমরা কিন্তু এখন মন্দিরের প্রবেশপথের মুখেই রয়েছি। আর এখানে দেখো অনেকেই রয়েছে যাদের উদ্দেশ্যে অ্যাকচুয়াল আমরা এখানে এসেছি, যাদের দেখতে এখানকার আকর্ষণীয় জিনিস যারা তাদের খাবার বিক্রি করছে। এটাও তাদের একটা পেশা বলতে পারো। মন্দিরে ঢোকার মুখেই দেখো কতগুলো হনুমান কিন্তু আমাদের welcome করার জন্য বসে রয়েছে। আর এখানে একটা নয়, অনেক কটা ছিল। এইবার তোমরা সামনের দিকে দেখো, দেখতে পেরেছো একটা ছোট মন্দির। এই মন্দিরটা কিন্তু জলের মধ্যে তৈরি। আর এই সাইডে দেখো আরেকটা হনুমান বসে রয়েছে তার বাচ্চাকে কোলে নিয়ে। আর এই যে জলটা দেখছো, এই জলের মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে, অনেক রঙের মাছ রয়েছে। তোমরা হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছ। তো এই মাছগুলোকে কিন্তু বিস্কুট খাওয়ায়। আর আমার বরবাবুও দেখো বিস্কুট কিনে নিয়ে চলে এসছে। একটু ভয় ভয় করছিল, আসলে পাশে অনেক কটা হনুমান ছিল তো, ওদের কথা তো বলা যায় না, বাই চান্স দেখা গেল হাতে কামড় দিয়ে দিল বা কিছু একটা করে দিল। ওদেরকেও খাবার দিয়ে দিলে ওরা কিন্তু আর কিছু করে না।
বাবা দেখো, বাবা হাই বলো, বলো হাই, বাবা হাই করো। করবে না, ও হনুমান দেখছে।
পাশের বাচ্চাটাকে দেখে ভাবছো কি হয়েছে? আসলে ও হনুমান দেখে ভয় পাচ্ছিল খুব, তাই কাঁদছিল। এখানে অনেকেই মাছগুলোকে কিন্তু বিস্কুট খাওয়াচ্ছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে enjoy করছিলাম। আসলে এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর মাছগুলো এতটাই সুন্দর, তোমরা যখন কাছের থেকে এসে দেখবে তোমরাও বুঝতে পারবে যে কতটা সুন্দর। এখন না হয় আমার ভিডিওটা থেকেই দেখে নাও যে কতটা ভালো লাগছে। দাঁড়াও, তোমাদের এবার এই জায়গাটাকে পুরো ঘুরিয়ে দেখাই, তাহলে তুমি বুঝতে পারবে যে আদৌ কতটা সুন্দর জায়গা। দেখো, দেখতে পেরেছো? এই পাশেই রয়েছে একটা বিশাল বড় বিল্ডিং। এই মন্দিরই এইটা, মানে এই মন্দিরে যারা ট্যুরিস্ট আসে বা যারা থাকে তারা এই জায়গাটাই থাকে। সমস্ত কিছু মিলিয়ে এই মন্দিরটা জাস্ট ওয়াও। এখানে দেখো, আর আমি আর আমার মাম্মাম কি করছি, একটু হেঁটে নিচ্ছিলাম, মানে ওকে আশেপাশে দেখাচ্ছিলাম। তো এখানে কিন্তু অনেক কুকুরও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার মেয়ে কিন্তু ভয় পায় না। যাই হোক, আমার মেয়েকে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর আমার বরমশাই করছিল ভিডিও। তো ওকে আমি এখন দেখ আমার মাম্মামকে আমি পাশেরই একটা শিব ঠাকুরের মন্দির দেখাচ্ছিলাম। এই মন্দিরটার সামনের কিন্তু খুব সুন্দর একটা নন্দী মহারাজের মূর্তিও করা আছে, তোমরা আসলে দেখতে পারবে। আমরা এখন হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি আমাদের যে সব থেকে আকর্ষণীয় জিনিস এই মন্দিরের তার জায়গায়। কিন্তু এখানেও দেখো কি অবস্থা, কতগুলো হনুমান। আমি যখন এর আগের বার এসেছিলাম বা আগে যখন আমি কয়েকবার এসেছিলাম, এত হনুমান কিন্তু আমি কখনো এখানে দেখিনি। তো সবাই আজকে কিন্তু welcome করার জন্য দেখো বসে রয়েছে। এইবার কিন্তু তোমরা দেখতে চলেছো এই মন্দিরের সব থেকে চমকপ্রদ জিনিসটা। দেখো কত হরিণ, দেখেছো? এখানে কিন্তু অনেক হরিণ রয়েছে, আর এই হরিণ দেখার জন্যই কিন্তু বেশিরভাগ লোকই আসে। এখানে যে হরিণগুলো রয়েছে তাদের দেখতে আসা বা খাবার খাওয়ানোটা কিন্তু অনুমতিপ্রাপ্ত এবং তারা যথেষ্ট সংরক্ষিত স্থানে রয়েছে এবং তাদের রক্ষণাবেক্ষণ করার জন্য কিন্তু রয়েছে এখানে অনেক কিছু লোক, অনেক গাইডও রয়েছে যারা পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তাদের কাছ থেকে পারমিশন নিয়েই কিন্তু এখানে খাবার খাওয়ানো হয়। এবং এখানে এই হরিণদের খাবারের জন্যও কিন্তু যথেষ্ট কয়েকটি দোকান রয়েছে, সেটাও কিন্তু অনুমতিপ্রাপ্তই রয়েছে। আমার মেয়েটাকে দেখো, ওদের বিস্কুট খেতে দিতে পেরে ওর কিন্তু আনন্দের শেষ নেই, মানে কি বলবো, ও খুব ভালোবাসে। এর আগেও কয়েকবার ওকে আমি এখানে নিয়ে এসেছি, ও কিন্তু ভয় পায় না। আবার দেখো ও কিন্তু হরিণদের সাথে ভালোভাবে কথা বলতে চায়। আর হরিণগুলোকেও দেখো কত সুন্দর নিষ্পাপ শিশুর মতন মুখ বাড়িয়ে রয়েছে খাবার খাওয়ার জন্যে। ওদের দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আমাদের সকলেরই উচিত কিন্তু এরকম বন্যপ্রাণীদের খাবার কিনে দেওয়া বা ওদেরকে ভালোবাসা। ওরা তো আমাদের কাছ থেকে শুধু একটু ভালোবাসাই চায়, তাই না? এই হরিণগুলির কাছে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, আর আমাদের আশেপাশেও কিন্তু এখানে অনেক লোক রয়েছে। এই কটা হরিণ যে তোমরা দেখছো, এখানে কিন্তু এই কটা হরিণই নেই, আরও অনেক আছে। তার পাশ দিয়ে যারা রয়েছে তারা ওই দিকটায় তাদের খাওয়াচ্ছে। আসলে এখানে যারাই আসে তারাই কিন্তু ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসে, কেউ ফল, কেউ বিস্কুট। আবার এখানে যে খাবারগুলি কিনতে পাওয়া যায় সেগুলোও কিন্তু ওদের দেওয়া হয়।
আমার মাম্মামের যখন ওদের খাওয়ানো শেষ হলো তখন আমিও কিন্তু ওদের একটু বিস্কুট খাইয়ে দিচ্ছিলাম। আর আমার পাশে একটা পুচকু মেয়ে দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে কিন্তু ও খুব হাসছিল। আমি এখন যেখান দিয়ে হাঁটছি এই জায়গাটা দেখো কতটা সুন্দর, সব ফুলে ফুলে ভরে রয়েছে। আর শীতকালে যদি আসো ডালিয়া ফুল দেখলে তুমি মুগ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এখন জলের পাশে বসে একটু জল হাতে নিয়ে নাড়ছি। আসলে এই জায়গাটাই খুব সুন্দর লাগছিল জলটা দেখতে, পুরো টলটল করছিল জলটা। তারপরে আমি আর আমার মামাম কী করলাম জানো, বিস্কুট খাওয়াতে আসলাম। এখানে কিন্তু যখন আমি বিস্কুটগুলো দিচ্ছিলাম জলের মধ্যে, তোমরা খেয়াল করবে যে জলটা কিন্তু ভীষণ নড়ছিল। এই জায়গাটায় আসলে অনেক বড় বড় মাছ চলে এসেছিলো। এখানে কিন্তু কিছু কিছু মাছ কিন্তু নানান রঙেরও আছে, বিশেষ করে লাল লাল রঙের মাছগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা যখন মাছকে বিস্কুট খাওয়াচ্ছিলাম তখন কিন্তু কতগুলো কুকুর আমাদের আশেপাশে ঘুরছিল। একটা কুকুরকে আমরা এখানে বিস্কুট খাওয়াচ্ছিলাম, আর ওই পাশে তোমাদের দেখানো হয়নি, ওখানেও কিন্তু কয়েকটা কুকুর ছিল। এখন কিন্তু এই জায়গাটায় সন্ধ্যা নেমে এসছে। আর তোমরা দেখো জলের মধ্যে যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটাকে কত সুন্দর লাগছে। মন্দিরের যে ছায়াটা জলের মধ্যে পড়ছে সেটা কিন্তু অসাধারণ দেখতে। আমাদের কিন্তু আজকের মতন এই মন্দিরের ঘোরা কমপ্লিট, আর আমরা বাইরে বেরোচ্ছিলাম। আর এখানে দেখো আমার মেয়ে এই যে মন্দিরের যে প্রবেশপথের মুখে যে সিংহটা আছে, এই সিংহটাকে এক নজরে দেখছে। ও তো আসলে বোঝে না যে সিংহটা কি সত্যি না মিথ্যে। তো আমরা কিন্তু এখন বাড়ির পথেই যাচ্ছি। দেখো মেঘলা আকাশে রাতের শহরটাকে কিন্তু খুব সুন্দর লাগছে। আজকে কিন্তু ভিডিওটা আর বড় করব না, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে।